বাপরে বাপ এখনো দশ পনেরো টান হবে মরিল কি ব্যাপার ঠিক মতন খাবো শিখিনি গেলে রে ভাই তেল

হ্যাঁ লাইনে বেলে তোর বাদ দিবে আর হ্যাঁ বৌমা তোমরা গেস্ট হতে চালাহান তোমরা হাই রে বাপ গেসের দাম জানেন গেসের দাম আগুন সর্বনাশ হাত ধোয়া জানি আমরা গেস্ট চালা শেষ করে দিবে সংসার টকর চুপাই দিব না খুঁড়ি গেলা কি পুচি গেলে ওরা চালা পারেননি ওরা দিন আনতে পারেননি পালাইনি ফাঁকা পেয়ে আমার পুরা দিবাই বসান

সারা জীবন খালি পচা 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 খেলে পর জীবনটা সাতাই মারিল নতুন বউ আসে এক ভালো মন্দ খিলা তা না বাঁচে গেল হ্যাঁ ফের মুখে দেখে রে